ভিউয়ার্স, একটা গুড নিউজ। গুড নিউজটা হচ্ছে যারা প্রাথমিকে যারা চাকরি করতে চাচ্ছেন, নতুন করে 17,000 শিক্ষক নিয়োগের একটা নতুন বিজ্ঞপ্তি আসছে এবং সেটা আগামী সপ্তাহের মধ্যেই প্রকাশিত হওয়ার সম্ভাবনা আছে বলে পাওয়া গেছে। কয়েকটা নিউজ পোর্টাল সেই সূত্রটা দেখেছি, সেই নিউজগুলো দেখে কিন্তু আপনাদের সামনে জানাচ্ছি। আমি খুবই এক্সাইটেড যে 17,000 শিক্ষক পদে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আসছে। ইতিমধ্যে কিন্তু 12,000-এর একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলছে, পরীক্ষা কিছুদিনের মধ্যে শুরু হবে এবং নতুন করে আরও 17,000 একটা নতুন বিজ্ঞপ্তি আসছে। সো খুশিতে আমি আত্মহারা হয়ে গেছি যে আপনাদের এই খুশির খবরটা আমি জানাতে পারছি এবং খুব দ্রুত নিউজটা দেখার পরে কিন্তু আমি আপনাদের সেটা জানাতে চলছি। সো এখন আমার একটা গান মনে পড়ছে, যে গানটা হচ্ছে যে এত ভালোবেসো না আমায়, বিনিময়ে আমি কি দেবো তোমায়। সো বন্ধু, আপনাদের এতই ভালোবাসি যে আপনাদের সবাইকে এত ভালো লাগে, ভালোবাসি আপনাদের নিউজটা জানাই। সো বিনিময়ে আপনারা শুধু আমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে, তাহলে আমার ভিডিওগুলো আপনার আর দেখতে হবে না। সো এই প্রাইমারির জন্য আপনার যাবতীয় প্রস্তুতি, যাবতীয় ভিডিও এবং যাবতীয় তথ্য, নিবন্ধন, শিক্ষক নিবন্ধন, বিশেষ যাবতীয় তথ্য, নতুন নতুন বিজ্ঞপ্তি, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনি কিন্তু প্রতিদিন এক একটা নতুন সার্কুলার পেয়ে যাবেন, সরকারি বেসরকারি যে কোনো সার্কুলার। বিশেষ করে আমি সরকারি চাকরিজীবী যে সার্কুলারগুলো আসে সেগুলোই প্রদান করে থাকি, বেসরকারিগুলো প্রদান করে থাকি। সো এই যে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখতে হবে। যদি বেল আইকনে ক্লিক করে রাখেন তাহলে অবশ্যই নোটিফিকেশন চলে যাবে। সো নতুন নিউজটা হচ্ছে যে প্রাথমিকে আরও 17,000 শিক্ষক নিয়োগ আসছে এবং সেটা আগামী সপ্তাহের মধ্যে। I am so excited, so excited যে এই নিউজটা আপনাদের জানাতে যাচ্ছি। সো অবশ্যই এই প্রিপারেশনের সাথে সাথে আপনারা ওটার জন্য প্রিপারেশন নিন। সো 17,000, অলরেডি 12,000, প্রায় 20,000 নিয়োগ হতে যাচ্ছে কিন্তু আমাদের 2019 সালে। এরপর নতুন আরও বিজ্ঞপ্তি আসবে। সো এই বিজ্ঞপ্তির জন্য, যাবতীয় পড়াশোনার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু আমি আপনাদের এই গুড নিউজগুলো জানাতে যাচ্ছি। সো আপনাদের এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি বিষয়, যে কী কী বিষয় চাওয়া হয়েছে এবং কী কী বিষয়। আর একটা জানিয়ে রাখি, এইখানে কিন্তু স্নাতক চাওয়া হয়েছে। সো এই ভিডিওটি কিন্তু অবশ্যই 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 শেয়ার হবে। স্নাতক অর্থাৎ অনার্স পাস কিন্তু চাওয়া হবে, এইচএসসি পাশে কিন্তু এখন নেওয়া হবে না। এটা আপনাদের আমি বলেছিলাম যে পূর্বের ভিডিওতে যে নতুন করে কিন্তু এটা নেওয়া হবে না। সো এই বিষয়ে কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। সো ভিডিওটি শেয়ার হবে, শেয়ার হবে, শেয়ার হবে, প্রচুর শেয়ার হবে, লাইক লাইক লাইক, প্রচুর লাইক হবে আর শেয়ার হবে, ঠিক আছে? সো ভালো থাকবেন, বাই।